দর্শক, কল্পনা করুন, বিশ্বকাপ শুরু হতে আর মাত্র কয়েক মাস বাকি, আর ঠিক তখনই এমন এক ঘোষণা দিলেন নেইমার জুনিয়র, যা কাঁপিয়ে দিয়েছে পুরো ফুটবল দুনিয়াকে। নেইমার বলেই দিলেন, ২০২৬ বিশ্বকাপ জিততে যাচ্ছে ব্রাজিল। হ্যাঁ, ব্রাজিলিয়ান সুপারস্টারের মুখে এমন আত্মবিশ্বাসী কথা শুনে অনেকেই ভাবছেন, এই কি তবে হেক্সার শুরু? ইতিমধ্যেই হয়ে গেছে বিশ্বকাপের ড্র, আর ব্রাজিল পড়েছে রহস্যময় সি গ্রুপে, যেখান থেকেই ইতিহাসে বহুবার উঠে এসেছে বিশ্বকাপ চ্যাম্পিয়ন। তবে নেইমারের সামনে এখন বড় লড়াই চলমান ইনজুরি। তিনি জানিয়েছেন, বিশ্রামে গিয়ে ঠিক করবেন অস্ত্রোপচার করবেন নাকি ইঞ্জেকশন নিয়ে মাঠে নামবেন। নেইমারের কথা, যা করার লাগবে আমি করব, শুধু চাই বিশ্বকাপটা ব্রাজিলের হোক। তবে ব্রাজিল কোচ আনচেলত্তি স্পষ্ট জানিয়েছেন, শুধু ফিট খেলোয়াড়ই যাবে বিশ্বকাপে। তাই নেইমারের সামনে এখন সময়ের সঙ্গে দৌড়। দর্শক, আপনাদের মতে নেইমার কি ফিট হয়ে ফিরতে পারবে? আর ব্রাজিল কি সত্যিই এবার বিশ্বকাপ জিতবে? মন্তব্যে জানিয়ে দিন আপনার মতামত।